সংসদ নির্বাচনে আপনি কি প্রথম ভোটার নাকি এর আগে ভোট দিয়েছেন?
আহ, না, আমি এই প্রথম ভোটার। জুলাই আন্দোলনের পরে আমার এই প্রথম এনআইডি, আমার জাতীয় আইডি কার্ড হয়েছে, এবার আমি প্রথম ভোট দিব।
তাহলে প্রথম ভোটার হিসেবে, একজন নবীন ভোটার হিসেবে কেমন প্রার্থীকে ভোট দিতে চাচ্ছেন?
আহ, আমি অবশ্যই এমন একজনকে ভোট দিব যে দেশের হচ্ছে উন্নয়ন করবে তো অবশ্যই। এর আগে যারা আসছে তারাও উন্নয়ন করছে, বাট হচ্ছে মানে সবাইকে স্বাধীনভাবে চলার একটা সুযোগ দিবে এবং কোনো রাজনীতি খুব কোনো বাজে রাজনীতি হবে না, যেখানে একজন মানুষ আরেকজন মানুষকে মেরে ফেলে কিন্তু এর কোনো বিচার হচ্ছে না। নিশ্চয়ই সুস্থ বিচার হবে, অপরাধীরা তার শাস্তি পাবে এবং ভালো কিছুই হবে। সে নিশ্চয়ই তার সেরাটা দিয়ে চেষ্টা করবে জনগণকে ভালো রাখার এবং জনগণ তার।
তাহলে আপনি কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন?
আমি অবশ্যই একটা সুস্থ বাংলাদেশ প্রত্যাশা করি, যেখানে কোনো নোংরা রাজনীতি থাকবে না, অবশ্যই ভালো রাজনীতি থাকবে এবং সবাই তার নিজের আহ মত প্রকাশ করার সুযোগ পাবে এবং সবাই দেশের সমস্ত কাজে অংশগ্রহণ করার সুযোগ পাবে।
Thank you আপনাকে।
আহ, ধন্যবাদ।